যদি মাথা ব্যথায় আপনি পবিত্র কোরানুলকার নেবেন এই ছোট্ট আয়াতটি তেলাওয়াত করবেন তেলাওয়াত করে আপনার মাথা একবার ফু নেবেন আমি কথা দিচ্ছি যদি এই আয়াতের আমলটা আপনি করতে পারেন তাহলে আপনার মাথা ব্যথা সঙ্গে সঙ্গে সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ আগুনের উপরে পানির উপরে আগুনের ফুলকে সেরে দিলে যেমন সঙ্গে সঙ্গে আগুনটা নিস্তেজ হয়ে যায় ঠিক সেইভাবে আপনি যদি এই আয়াতটার আমল করতে পারেন এইভাবে যদি আপনার কপালে ফু নিতে পারেন আমি কথা দিচ্ছি আপনার মাথা ব্যথার সঙ্গে সঙ্গে নিস্তেজ হয়ে যাবে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ কারণ আমি এই আমলটা করতাম অনেক ছোট থেকেই যখন মাদ্রাসায় পড়তাম মক্তবে হেফজোখানায় যখন পড়তাম মক্তবে যখন আমার উস্তাদরা যখন কোরআন হাতে দিয়েছিল আমাকে ওই সময় এই সুরাতুল ওয়াকিয়ার যখন সবক দিচ্ছিল ওই সময় এই আয়াতটা যখন সামনে আসলো তখন হুজুর বলেছিলেন যে এই আয়াতটা হলো মাথা ধরার আয়াত মাথা ব্যথা করার আয়াত যদি কোনো ব্যক্তির মাথা ধরে তাহলে এইভাবে আমাদেরকে নিয়মটা শিখিয়ে দিলেন যে এইভাবে যদি আমল করা যায় তাহলে অবশ্যই সেই ব্যক্তির মাথা ব্যথাটা ভালো হয়ে যায় ইনশাল্লাহ আমরা তখন থেকে আমল করি আমি ওই সময় থেকে অনেক ছাত্র ভাইকে আমি এই মাথা এইভাবে মাথায় ফু দিয়েছি ধারা দিয়েছি আমি নিজেও যখন মাথা ধরে আমি এইভাবে আমল করি এখনও করি আমার পরিবারের মধ্যে মাথা ধরলে আমি এইভাবে আমল করি সঙ্গে সঙ্গে বিশ্বাস করেন সঙ্গে সঙ্গে ম্যাজিকের মতো ভালো হয়ে যায় সুরাতুল অকে সাতাশ নম্বর পারা সুরাতুল অকে উনিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন লা ইউসদ্দাউনা আনহা ওয়ালা ইয়ুনসিফুন লা ইউসদ্দাউনা আনহা ওয়ালা ইয়ুনসিফুন আল্লাহ পাক পবিত্র কোরআনুল সুরাতুল সূরাতুল উনিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন যে সেখানে থাকবে না কোনো মাথা ব্যথা করা সেখানে থাকবে না কোনো মাথা ব্যথা মানে জান্নাতের কথা কেন বলা হচ্ছে এবং তাদের মাথা কোনো ব্রিকৃতিতে হবে না মাতাল হবে না তাদের মাথার অচেতন তারা হবে না এই আয়াতটার অর্থটা হলো এটা কিন্তু এই আয়াতটা যখন আপনি দুনিয়ার জমিনেই আমল করবেন তখন আপনার ভালো আপনার কীভাবে ভালো হয়ে যায় আমি নিয়মটা আপনাকে শিখাই দিচ্ছি আপনি মনে করেন আপনার যখন মাথা ধরবে তখন আপনি আপনি প্রথমে একবার বিস্মিল্লা পড়বেন বিষমিল্লা পরে একবার প্রথমে বিষমিল্লা পাঠ করে আপনার হাতটা এইভাবে আপনার কপালের মধ্যে নিবেন কপালের মধ্যে নিয়ে আপনি একটু চিপ চাপ দিবেন দুই চিবে আপনি চাপ দিবেন চাপ দেওয়ার পরে আপনি বলবেন লা ইউসদ্দাউনা আনহা ওয়া লা ইয়ুনসিফুন আপনি এটা বলে আপনার হাতের তালুতে ফুট দিবেন এমন যেন এই ফুটা গিয়ে আপনার নিঃশ্বাসটা গিয়ে আপনার কপালের মধ্যে লাগে লা ইউসদ্দাউনা আনহা ওয়া লা ইয়ুনসিফুন এভাবে আপনি ফুঁ দিবেন এভাবে আপনি সাতবার পাঠ করবেন একবার বিসমিল্লা বলে আনহা সাত সিফুন এ এতটা পাঠ করবেন একবার পাঠ করবেন আবার ফুক দিবেন আবার পাঠ করবেন আবার ফুক দিবেন এইভাবে আপনি সাতবার যদি পাঠ করতে পারেন তাহলে আমি কথা দিচ্ছি সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে কোনোটা হয়তো বা দু চার পাঁচ মিনিট দেরি হতে পারে কিন্তু অধিকাংশ সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায় ইনশাল্লাহ এইভাবে আপনি আমলগুলো করবেন পবিত্র কোরআন এমন একটি কিতাব এখানে কি সমস্যার সমাধান আপনি চান আল্লাপাক বলেন অনুনাজিলু মিনাল কোরআনী মা হুয়া শিফা ও রহমাতুল্লিল মেনে যদি কোনো মানুষ এই কোরআন থেকে কোনো সমস্যার সমাধান পেতে চায় সঙ্গে সঙ্গে সেই সমস্যার সমাধান দিতে পারে এই জন্যই তো আমরা বলি যে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন এই কোরআনুল কারিমের কাছে সমাধান নাই এমন কোনো সমস্যাই পৃথিবীতে নাই এজন্য আমরা পবিত্র কোরআনুল কারিমের কাছে আসবো কোরআন আমাদেরকে দুনিয়ার জমিনে দুনিয়াতেও কল্যাণ দান করবে দুনিয়াতেও শান্তিতে রাখবে পরকালে তো অবশ্যই আমাদের জন্য কমপক্ষে দশটি পৃথিবীর সমান একটি করে জান্নাত আমাদের কাললাপাক দান করবেন যদি এই কোরআন অনুযায়ী আমাদের আমল থাকে এজন্য মাথা ব্যথা হলে আমরা অনেক মেডিসিন খাই যেগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে আমাদের দেহকে দুর্বল করে ফেলে আমাদের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া হয় দেহের মধ্যে অনেক সমস্যাগুলো হয় এজন্য মেডিসিনগুলো যত কম খাওয়া যায় ততই ভালো আপনার কোরআনিক চিকিৎসা ন্যাচারাল যে পদ্ধতিগুলো আছে এই পদ্ধতিগুলো নিয়ে আপনার সুস্থ থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ